নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো mochaghanto। এই mochaghanto কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, আবার রুটি পরোটার সঙ্গে কিন্তু এই মোচা ঘন্টটা খুবই ভালো লাগে। তাহলে আর দেরি না করে আমার রেসিপিটা ফলো করে আপনারা mochaghanto বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, খুবই ভালো লাগবে। তাহলে এই মোচা ঘন্টটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। mochaghanto বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে মোচা নিয়ে নিতে হবে। আর মোচাটা দেখুন আমি বেছে সুন্দর করে কেটে একটু হলুদ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু মোচাটা একদমই কালো হবে না, সাদাই থাকবে। সেই জন্য আমি খুব ভালো করে কেটে আমি হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই মোচার মধ্যে আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। এই মোচা আর আলু একই সঙ্গে আমি একটু সেদ্ধ করে নেব। দেখবেন ঝটপট করে কিভাবে এই মোচাটা আমি তৈরি করি সেটাই দেখতে থাকুন। তাহলে আমি মোচাটা খুব ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। মোচার জন্য আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আমি আদা আর লঙ্কাটা কিন্তু বেটে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেব অল্প করে জিরে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা তাহলে ভালো আসবে। এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে আমি এটা গুলিয়ে রাখবো। ব্যাস, মশলাটা আমার রেডি হয়ে গেল। এদিকে মোচা আর আলু একসঙ্গে কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে আমি একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে এখন আমি সরষের তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প করে ঘি।
এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব একটু গরম মশলা, দিয়ে দিব অল্প করে হলুদ। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি মোচাগুলো দিয়ে দেব। মোচাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হলুদ, দিয়ে দেব অল্প করে লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। মোচাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। কয়েকটা লঙ্কা কিন্তু আমি বেটে দিয়ে দিয়েছিলাম। এখন আমি কয়েকটা লঙ্কা আস্তই দিয়ে দেব।
এইভাবে আমি আস্তে আস্তে করে রান্না করে নেব। এখন আমি মোচার মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি আর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মোচার ঘন্টটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। ঘি আমি আগেই দিয়েছি, কিন্তু আপনারা ইচ্ছা করলে এখন একটু ঘি দিয়ে দিতে পারেন। আমি এখন আর ঘি দেব না। এই সময় একটু লবণ দেখে, লবণটা ঠিক না হলে আর একটু দিয়ে দেবেন, আর তারপর মোচাটাকে নামিয়ে নেবেন। তাহলে আমার mochaghanto কিন্তু রেডি হয়ে গেল। উনানটাকে আমি অফ করে দিচ্ছি। আমার mochaghanto ফাইনালি রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন mochaghanto আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।